অনেক দিন পর খুব প্রিয় একটি জায়গায় আসছি, যে জায়গায় আসলে আমার মনটা যতই খারাপ থাকুক না কেন খুব ভালো হয়ে যায় এবং একটা কেমন যেন ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি, খুব ব্যস্ত আছি। তো এই ব্যস্ততার মাঝে বেশ কিছুদিন ধরে আসলে ব্যস্ততার জন্যে লং ভিডিও শেয়ার করতে পারছি না। তার জন্যে আমার প্রিয় এবং কাছের মানুষগুলির কাছ থেকে বেশ কিছু এসএমএস পাচ্ছি, কেন লাইভে যাচ্ছি না, লং ভিডিও পাচ্ছি না। আর আপনার সবার এত এত ভালোবাসা, আসলে আমি খুবই মুগ্ধ, যার জন্যেই ভিডিও মেক করতে আমি খুব উৎসাহিত পাই। সবার এসএমএসগুলি যখন আমি পাই আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, তখন আসলে অনেক আগ্রহ জমে যে ভিডিও করার জন্য, কিন্তু এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যার জন্যে হচ্ছে কোনোভাবেই আমি ভিডিও মেক করতে পারছি না। অনেক ভিডিও আমার কাছে জমা হয়ে আছে, তো এডিট করে যে আপলোড দিব সেই সময়টা পাচ্ছি না। আর হয়তো এই জন্য ইউটিউব মামাও আমার উপর ক্ষেপে রয়েছে। তো আজকে হাজারো ব্যস্ততার মাঝে রাত 9টায় বসে গেলাম দুটি মোবাইল নিয়ে যে একটা ভিডিও মেক করি, আপনাদের সাথে শেয়ার করি। অরিজিনাল ভয়েসটা রাখার চেষ্টা করলাম, কিন্তু এত বেশি ব্যাড সাউন্ড আসতেছে যার জন্য অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না। তো এই হচ্ছে আমার ফ্রেন্ড, আমরা দুজন খুবই ঘনিষ্ঠ ফ্রেন্ড। মানে এটা হচ্ছে Dhaka residential model school and college, আমার ছেলের কলেজ। তো এটা গত বৃহস্পতিবারের এক ভিডিও। তো ওই দিন ছিল ওদের লাস্ট ক্লাস, যার ফলে হচ্ছে সব ফ্রেন্ডরা আসছিল কলেজে। তো সবাই আমাকে হঠাৎ করেই ফোন করলো, বিশেষ করে এই যে জান্নাতুল চাঁদনি, চাঁদনি হঠাৎ করে ফোন দিল যে তা আসো, আজকে আমরা লাস্ট কলেজ দেখা করি, যেহেতু বাচ্চাদের প্রি টেস্ট, তারপর তো টেস্ট, এরপরে তো আমরা আসলে এই কলেজ থেকেই চলে যাব ইনশাল্লাহ। তো কি করব, সঙ্গে সঙ্গে জাস্ট একটা ফোন কল, যখন ও এইভাবে বললো খুব খারাপ লাগলো। আসলে আমি ব্যস্ততার জন্য কলেজে আসতে পারি না, এদেরকে সময় দিতে পারি না। আমরা এক একজন এক এক জায়গা থেকে আসি, ও কিন্তু অনেক দূর থেকে, আজিমপুর থেকে আসছে, কেউ আসছে সূত্রাপুর থেকে। এখানে আমরা অনেক ফ্রেন্ড ছিলাম, এতক্ষণ আড্ডা দিছে। এটা যাওয়ার মুহূর্তের ভিডিওটা, সবাই অলরেডি আড্ডা দিয়ে চলে গিয়েছে। চলে যাওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা মেক করেছি। এই যে ডিআরএমসির মাঠগুলি, মাঠে বিভিন্ন ধরনের স্পোর্টস হচ্ছে। তো বাচ্চাদেরও এক্সাম শেষ, বাচ্চারাও চলে যাচ্ছে যে যার বাসায়। আর ডিআরএমসিটা আসলে এত বেশি পছন্দ আমার এবং আমাদের সবারই প্রিয় একটি জায়গা। যখন মানে স্পন্দন 9-10-এ পড়তো তখন তো এসে আড্ডা দিতাম, আমরা বসে থাকতাম। এখন তো আর বসে থাকি না, আমিও ব্যস্ত, প্লাস এখন বাচ্চারা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, যার ফলে বসে থাকারও তেমন একটা প্রয়োজন পড়ে না। ডিআরএমসি মানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজটাকে সংক্ষেপে ডিআরএমসি বলে। তো ডিআরএমসির ভিতরে পরিবেশটা এত সুন্দর, এই যে মাঠ দেখছেন, এরকম বিশাল বিশাল চারটা পাঁচটা মাঠ রয়েছে। মাঠগুলি দুই পাশে মাঠ এবং এত বেশি সবুজ গাছপালায় ভরা, মাঝখান দিয়ে যে রাস্তাটা গিয়েছে এটা দিয়ে হাঁটতে যা ভালো লাগে। ডিআরএমসির এক গেট থেকে আরেক গেটে হেঁটে যেতে, মানে আমাদের মোহাম্মদপুরের পাশে যে গেটটা, ওই গেট থেকে যদি আমরা মেইন গেটে হেঁটে যাই, ওইটা প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে গিয়ে লেগেছে, তাহলে মিনিমাম 10 মিনিট সময় লাগে। এত বড় এরিয়া। ভাইস প্রিন্সিপালের বাসভবনের বাউন্ডারি ওয়ালের মধ্যে এই মানি প্লান্টগুলি অসম্ভব সুন্দর, কি যে একটা সৌন্দর্য ধারণ করে আছে, খুব ভাল লাগতেছিল। এখানে যে পিকগুলি তুলেছি মনে হচ্ছে কোনো পাহাড়ের কোল ঘেঁষে আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমরা যাচ্ছি আমাদের আরেকটা ফ্রেন্ডের বাসায়, ওইখানে আমাদের জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে ডিআরএমসির পাশেই। ও বারবার ফোন করতেছিল। এই রুটটা দিয়ে হচ্ছে সব টিচারদের কোয়ার্টার্স। এখানে স্পন্দনা একজন টিচারের কাছে পড়তো, তো তখন প্রায় যেতাম। এটা হচ্ছে ক্যান্টিন। উফ, কত স্মৃতি রয়েছে এই ক্যান্টিন। এটা শেষ মাথায় ক্যান্টিন। এই ক্যান্টিনে বসে কত আড্ডা, কত গল্প ছিল আমাদের, মজার মজার গল্পে মেতে উঠতো ক্যান্টিনে আনাচে কানাচে, কিছু ভালো লাগতো। এই যে ভবনটা দেখা যাচ্ছে একদম ডিআরএমসির মেইন গেটের সামনে, এই ভবনটাতেই কিছুদিন আগে যে হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গিয়েছে, মা মেয়ে দুইজনকে খুন করেছে কাজের বুয়া মাত্র 2000 টাকার জন্য। এই যে ভবনটা একদম ডিআরএমসির গেটের একেবারে সোজা রোডের বিপরীত পাশে। সৃষ্টিকর্তার কাছে সবসময় দোয়া করি যেন কারো মৃত্যু এইভাবে না দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো রে বাবা, এটা কে? আমার বান্ধবী, এতদিনে মনে পড়ছে গো।
দেখো আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমাকে চিনে না, দেখছো?
আসো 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 আসো, খুব খুশি হয়েছি তোমরা আসছো, আসো।
তুমি তো আমাদের মাথা।
ওরে বাবা, আমি তোমাদের মাথা।
এই যে দেখো, হ্যাঁ, আমাদের আমাদের জন্য কি বিরিয়ানি অর্ডার দিছো?
আমি হলাম ভিতু।
আছে?
হ্যাঁ,
এই তুমি এখানে বসছো কেন? তুমি থাকবা ডাইনিং এ। ডাইনিং এ আমরা খাবো না এখন বিরিয়ানি?
হ্যাঁ,
আমাদেরকে বিরিয়ানি দাওয়াত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ও ডাইনিং এ চলে গেছে।
বসি বসে একটু গল্প করি, খাবারগুলো গরম করি।
না না, ওই সাইডে ঘরে যাবে।
সুন্দরী যেরকম সুন্দর বাসাটাকে এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এত এনার্জি পাও কিভাবে?
তোমার কারণে।
আমার কারণে? খুলনার মেয়েদের একটু এনার্জি বেশি মনে হয়, তাই না? খুলনাবাসী, খুলনা যাব কবে বলো?
আমাদেরকে খুলনা নিয়ে চলো।
আবার রেডি করি, হ্যাঁ হ্যাঁ।
আমরা খুলনা যাবো।
না, শীতকালে যেতে হবে। শীত আর একটু শীত ডিপ হবে।
হ্যাঁ।
সুন্দরবন
শীতে কাঁপতে কাঁপতে।
মধু দিও একটু।
ফেব্রুয়ারি মাস। আচ্ছা সেটাই তো, বয়েমই তো নাই।
হ্যাঁ
কি শীত, একটা বোতল দাঁড়াও, কোকের একটা বোতল আছে, ক্লিন করে দিই।
হ্যাঁ, বোতল দাও।
ওর বেডরুমে চলে আসলাম, ওর বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দেই। আমি আজকে এই যে দেখেন আয়নার মধ্যে উস্কো খুস্কো ভাবে চলে আসছি। ওরা হুট করে আমাকে ফোন করছে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই তাড়াতাড়ি ওয়ান পিস পরে জিন্সটা পরে জাস্ট হচ্ছে মাথায় হিজাবটা এমনি দিয়ে কাভার করে চলে আসছি। মানে আজকে স্পন্দনদের লাস্ট এক্সাম তো হচ্ছে আমি আসলে আমার ক্লাস, স্মিতার এক্সাম, স্পন্দন এক্সাম, আমারও এক্সাম ছিল, তাদের সাথে মিট করতে পারতেছিলাম না। তো ডিআরএমসিতে আমরা ওই ভিডিওটা কোনোভাবে স্কিপ করে গেল, কিভাবে বুঝলাম না, কলেজে থাকাকালীনই। ডিআরএমসিতে হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা একসাথে হয়েছি, তো সেই ভিডিওটা দিলে বুঝতে পারতেন যে আমাদের বিশাল একটি গ্রুপ, এই 4টা বছরের একটা বিশাল জার্নি ছিল ডিআরএমসিতে। তো এখন তো পি টেস্ট শেষ, ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা শুরু হবে, তারপর আমরা বের হয়ে যাব এই কলেজ থেকে। তারপর ভার্সিটিতে এক এক কিছু কিছু ফ্রেন্ডরা বাহিরে চলে যাবে, আবার কেউ এ ভার্সিটি ওই ভার্সিটি, আল্লাহ যার ভাগ্যে যা রাখছে সেখানেই অ্যাডমিশন হবে। কেউ কারোর সাথে দেখা যাবে তেমন একটা দেখা হবে না। আর যেহেতু ডিজিটাল যুগ, ফোনের মাধ্যমে হাই হ্যালো দেখা সাক্ষাৎ হবে। তাই আজকে সবাই মিট করলাম। আবার টেস্টের পরে কোনো 1-2 দিন আমাদের একটা প্রোগ্রাম করা হবে এরকম করে। আর প্রতি বছর একটি করে পিকনিক হয়, দেখি এই বছর করা যায় কি না। সবচেয়ে বিপদে পড়ে গিয়েছে আমার বাসায় তো 2জন ক্যান্ডিডেট, সেই জন্যে এখন কবে মানে সবাই আমার উপরে ডিপেন্ড করছে, আমি যখন বলবো তখন দেখা যাক কবে পারি, এখনো সিদ্ধান্ত নিতে পারছি না। আর এই যে এদের গল্প আর শেষ হচ্ছে না, অনেক দিন পর দেখা হয়েছে তো, তাই আমাদের গল্পের ভান্ডার আর শেষ হচ্ছে না। গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে অনেকদিন পর পর দেখা হলে যা হয়। আমি ওর বাসায় আরেকটা ভিডিও আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম, ওই যে তখন আসছি আর আসা হয়নি। মানে ব্যাপারটা হচ্ছে ডিআরএমসিতে আড্ডা দিচ্ছি, ও হুট করে ফোন করলো, ও ইচ্ছে করে যায়নি, ও বলছে তোমাদের জন্য বিরিয়ানি রান্না করেছি, তোমরা চলে আসো এখানে বিরিয়ানি খাই। তারপর আমরা দুইজন চলে আসছি। এক্সাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তো সবাই চলে গেছে যার যার বাসা।
না, কিছু লাগবে না।
এটা তো সুবর্ণার বাসা, অনেকে হয়তো বা আমার ভিডিও দেখতে দেখতে ওকে চিনে গিয়েছেন, ওর সঙ্গে অনেকগুলি ভিডিও রয়েছে আমার, এর আগে ওর বাসা করেছিলাম ভিডিও। তো সুবর্ণা নাস্তা করতেছিল। আমরা যখন আসছি, আমাদের জন্য ওয়েট করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে। ও পরোটা, ডিম আর ভেজিটেবল খাচ্ছিল। এখন আমরা আসার পর আমাদের জন্য বিরিয়ানি গরম করলো। সকালে বিরিয়ানি রান্না করেছে আমাদের জন্য, আগে বলে নাই, সারপ্রাইজ দিবে দেখে। তো শেষ মুহূর্তে আমাদেরকে ফোন করে নিয়ে আসলো যে তোমাদের জন্য বিরিয়ানি রেডি করেছি। আর যখন ফোন করেছে সবাই অলরেডি চলে গিয়েছে, শুধু দুইজন ছিলাম, তাই দুইজনই চলে আসলাম। তো এটা ছিল বিফ বিরিয়ানি, আর সঙ্গে ছিল সালাদ, আর হলো চিকেন আছে। আমাদেরকে বললো যে চিকেনটা দিয়ে, আমি আসলে চিকেনটা খাই না, বিশেষ করে অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন, মানে আমি দেশি চিকেন ছাড়া খাই না। তো আমি আর স্পন্দনের বাবা, আর ঢাকা শহরে তো আসলে দেশি চিকেন বলে কিছুই নেই। যাই হোক, দুজনে ওই বিফ বিরিয়ানিটা আসলে এটা খাওয়ার পরে যেহেতু ভিডিওটা করা, বিফ বিরিয়ানিটা খুবই টেস্টি হয়েছে। এটা সুবর্ণা নিজেই বাসায় করেছিল, খুবই মজা হয়েছিল। আর ওইদিকে সুবর্ণা ছেলে শ্রাবণও কিন্তু কলেজ থেকে চলে আসছে। আজকে যেহেতু লাস্ট দিন, বাচ্চারা সবাই খেলছে, যেমন চাঁদনির ছেলে অর্কও খেলছে, সবাই ডিআরএমসির মাঠে খেলছে। আজকে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, কিন্তু শ্রাবণ কিছুক্ষণ খেলার পর চলে আসছে। এসে সে তার প্রশ্ন মেলাচ্ছে, দেখছে কিসে কত পাবে। আর সুবর্ণার বারান্দা থেকে আমি আপনাদেরকে দেখছি, এটা শ্রাবণের রুমের বারান্দা থেকে ডিআরএমসির উপরের ভিউটা দেখাচ্ছি। কি যে সুন্দর দেখেন, সবুজ গাছপালায় ভরপুর। এই ভিউটা দেখলে আমার কাছে মনে হয় কি আমি সুন্দরবনের ভিউ দেখছি, কারণ সুন্দরবন করমজলে আমি গিয়েছিলাম, ওই যাওয়ার সৌভাগ্য একবার হয়েছিল। এটা গিয়েছিলাম আমি সম্ভবত 23 সালে। তো তখন যে ওয়াচ টাওয়ারের উপর থেকে যে ভিডিওটা করেছিলাম, সেম এইরকম দেখাচ্ছিল। তো এটা হচ্ছে ওই যে বললাম শ্রাবণের বেডরুম। শ্রাবণের বেডরুমটা খুব সুন্দর করে সাজানো গোছানো, যদিও বারবি ডলের বেডশিট বেছানো। আমি সুবর্ণাকে বললাম, তোমার মেয়ে বাচ্চা নাই, ছেলে বাচ্চা, ওর একটাই বাচ্চা, ছেলে বাচ্চার বেডরুমে কেন বারবি ডল? এটা তো মেয়ে বাচ্চার বেডরুমে থাকার কথা। তো বলছে আমার মেয়ে নাই, তাই ছেলে দিয়েই শখটা মেটাচ্ছি। যাই হোক, কোনো একটা সমস্যার কারণে ওর একটা বেবির পর আর বেবি নিতে পারেনি। যাক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে, আল্লাহ হয়তো এটা ভালোর জন্যই করেছে। তো সুবর্ণা আসলে সবসময় সাজানো গোছানো, এর আগের ভিডিওতেও দেখেছেন, খুব সুন্দর করে ও সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখে এবং টিপটাপ থাকে, নিজেও সব অলওয়েজ টিপটাপ। এটা হচ্ছে গেস্ট রুমও বলতে পারেন, স্টাডি রুমও বলতে পারেন। ওদের হচ্ছে তিনটা বড় বড় বিশাল বিশাল বেডরুম। ওরা তো আসলে মানুষও তিনজন, মানে হাজব্যান্ড ওয়াইফ আর এক ছেলে। কিন্তু সুবর্ণা সবসময় খুব সুন্দর করে সাজিয়ে রাখে, তো ওই জন্য ওকে আমার খুবই ভালো লাগে। ওর খুলনার বাসায় যদিও আমি যাইনি, খুলনায় ওর বাবার বাসায়, শ্বশুর বাসাটাও ও সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমাকে ও গেলে ভিডিও কলে দেখায়, তো আমার খুব ভালো লাগে। আমি খুলনা যাওয়ার জন্য বলে কেন যাই না, তাই আমাকে ভিডিও কলে দেখিয়ে দেখিয়ে অলওয়েজই লোভ লাগায়।
যে যাওয়ার যেন আমি যাই, আমাকে বলে আসলে অনেক ভিডিও করতে পারবা, চলে আসো, অনেক ভালো লাগবে, এরকম করে বলে। তো আমাদের খাওয়া দাওয়ার পর আজকে আমাদের মনে হলো যে দুধ চা খাবো। আমি আসলে সাধারণত তো মিল্ক টিটা খাই না, চাঁদনি অলওয়েজই মিল্ক টি খায়। এই জন্যে আজকে আমি সুবর্ণাকে বলছি ঠিক আছে আমিও আজকে তোমাদের সাথে মিল্ক টি খাবো। আমি আর সুবর্ণা দুইজনই আমরা র চাটা খাই, কিন্তু চাঁদনির সঙ্গে আজকে মিল্ক টি খাবো। আমি বানাতে গেছিলাম, তখন সুবর্ণা বলল যে না আমার হাতে খাও, আমি আজকে তোমাদেরকে খুব মজা করে একটি মিল্ক টি বানিয়ে খাওয়াবো। তো মিল্ক টি বানাচ্ছে ও, আর সেই ফাঁকে আমি ওর কিচেনটাও দেখিয়ে দিচ্ছি। কিচেনটাও খুব সুন্দর করে কিচেন ক্যাবিনেট প্লাস হচ্ছে সব কিছু সাজানো গুছানো। এটা ওর হেল্পিং হ্যান্ড মাত্র ওয়াশ করে গিয়েছি, কিছুক্ষণ পরে ওইগুলো গুছিয়ে রাখবে।
আমাদেরকে চা বানিয়ে খাওয়াচ্ছে, আসছিলাম আমি বানাতে, আমাকে বানাতে দিবেন, ওর হাতে স্পেশাল চা খাচ্ছি। মানে ভবিষ্যতে চার দোকান দিব
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বা আমি বারিস্তা করব, করে আমি কফি দোকান দিব, আর ও দিবে চা দোকান। এই হচ্ছে কি করবে, বাদাম চা।
চা বাদাম, চা বাদাম। আসলে চা কিন্তু ভালো চলে জানো, এটা মানুষের একটা গসিপ করার প্লেস তো, অনেক সুন্দর সুন্দর চলে।
হ্যাঁ, আরে আরে এখন তো হচ্ছে ঠান্ডা না বেশি, ঠান্ডাতে তো আরো বেশি চলে।
চিনি কিন্তু অল্প অল্প করে দিছি, হ্যাঁ হালকাই দিছি, হালকাই দিছি।
একদম কম, আমি হালকা খাই। অর্কমার তো ডায়াবেটিক্স আছে, ও তোমার ডায়াবেটিক্স।
হ্যাঁ ডায়াবেটিস হলে আমি দুধ চা চিনি দিই।
তোমাদের থেকে একটু দূরে থাকা উচিত আমার, বুঝছো? কখন আবার ডায়াবেটিস ঢুকায় দাও। ঠিক থাকতে থাকতে বাসায় থাকি ডায়াবেটিক্সের রুগীর সাথে, বাইরে আসলে তোমরা সব ডায়াবেটিসের রুগী।
তোমার বরের ডায়াবেটিসের রোগী, বাসায় ডায়াবেটিস, তাই ডায়াবেটিস আল্লাহ মাফ করুক, এই যেন কাউকে না দেয়, কোন আল্লাহ যেন শত্রু কেউ এই রোগ না দেয়, এটা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন শত্রুকেও এই রোগ না দেয়।
ইনশাল্লাহ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই দিক দিয়ে এখনো সুস্থ আছি। খুব খারাপ।
খুব খারাপ তো অ্যালার্টনেসের পরেও সাবধান থাকতে পারি না। একটু জালটা উঠুক, হ্যাঁ, নাহলে চাটা টেস্ট হবে না।
হুম হুম। না চাপাতি দিয়ে রাখো, এটা জ্বালাইতে থাকো।
না না না, চাপাতি নামানোর আগে দিলে ফ্লেভারটা পাবা। এই চাটা জানো স্পেশাল সেই চা, এই ওরে নিয়ে ভয়।
আর আমরা আগে দিয়ে জ্বালাইতে থাকি। ইয়া
এটা তোমার ফোন আব্বু?
ও মিষ্টি খুঁজতেছে আমাদের জন্য।
হ্যাঁ।
সমস্যা নাই, দোকান আছে, দোকানে চলে যাবো না।
হুম হুম
দোকানে খাওয়াই দিও। হ্যাঁ বিরিয়ানি খাওয়াইছে, বিরিয়ানি পরে মিষ্টি না খাওয়াইলে হয়।
স্প্রাইট খাইতে হয় বা কোক খাইতে হয়।
সেদিন রাতে 10টায় আমারে বলতেছে বের হইতে মিষ্টি খাওয়াবে।
না, রাস্তাঘাটে এখন ভালো না, যায় না।
আরে কিচ্ছু হবে না, মোহাম্মদপুর কিচ্ছু হবে না।
কি কয়, মোহাম্মদপুর সন্ত্রাসী তালিকার ১ নম্বর।
মোহাম্মদপুরে তো কালকে রাত 12:30টায়, আমি 12টায় আমি আর আমার ছেলে বাসাতে আসছি, গাড়িতে আসছি, খেয়ে দিয়ে সেক্ষেত্রে থেকে আমি একা আসছি, তাও
আর কয় শোনো, হয়তো ভালো সবসময় তো কপাল না,
আরে আমরা পরিচিত।
ওরে পথেতে তুলছি কিসিমার
সেক্ষেত্রে বাসা
আমাদের সোসাইটিতে ঢুকতে পারলেই হয়েছে, সোসাইটিতে ঢুকলে হচ্ছে আর মানে
সোসাইটিতেও কোনো সমস্যা নেই।
হয়।
সমস্যা নাই। এই লাইটের জন্য স্মিতা পাগল, এই লাইট আর আমরা পাচ্ছি না,
এই লাইট নিউ মার্কেটে খুঁজে পাই নাই,
তুমি এটা পাবা,
এটা পাইনি খুঁজে, চকের থেকে নাকি ও নিয়ে আসছে।
চকে যাইতে হবে, চকে চকে চকে
চকে যাবা,
স্মিতার এটা খুব পছন্দ।
গুলিস্তানে যাবা, চকে যাবা।
পাইলে তো দেখতাম।
পথ জীবন চাই, বুঝছো, নিরাপদ একটা দেশ চাই, বাংলাদেশে কখনোই আসবে না।
না শোনো, নিরাপদ জীবন বাংলাদেশে হ্যাঁ এখন এটা প্রবলেম। এটা বিলকিস গিফট করছে আমার বার্থডেতে, বিলকিসের হ্যাপি বার্থডে গিফট।
না, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, আমার এটা, আমি গেলাম কৃষি মার্কেটে, এটা আমার খুব ভালো লাগছে, কেন জানি
আমি তো যেহেতু এগুলো পছন্দ করি, ওইটা নিয়ে আসছি।
সাথে সাথে না আমি এটা নিলাম যে ওরে দেই, তোর জন্য নিছি।
দেখো চাবি নিয়ে তো ঝুলাইছে, চাবিও ঝুলান ছিল, এরপরে ভয়ে এখন এই ঘটনার পরে চাবি সব উঠাই দিছি।
তুমি কই থেকে নিছো? আমি আড়ং থেকে নিচ্ছি।
আমিও আড়ং না, বাইরে থেকে নিই।
আড়ং থেকে নেওয়ার পরে তো দেখি এইখানে আমার সোসাইটির সামনে, হ্যাঁ ওইটা আরো সুন্দর সুন্দর ছিল,
তোমার ওইটাই সব পাওয়া যায়, ওইটাই সব পাওয়া যায়।
আমাকে একটা ছবি তুলে দাও।
সুন্দরী দাঁড়াইছে। এখন বলেন আমি ছবি তুলবো না ভিডিও করব?
আমার বেডরুমে দাও, আমার আগের, এই আমার আগের ওই।
না একটা ছবি তুলেই দেই। বেচারি মেয়েটা আমেরিকায় চলে গেছে, এতিম হয়ে গেছে, এখন এক ছেলে আছে, এক ছেলে এক মেয়ে, অর্ক ছেলে আমার ছেলের সঙ্গে পড়ে, ওইভাবেই আমাদের বন্ধুত্ব, ঠিক না? হ্যাঁ, তুমি আবার আমেরিকায় যাওয়ার সময় আমাকে লাকিজে করে নিয়ে যেও, বুঝছো? আরে জুড়ে বলো,
প্লেনের চাকায় করে নিয়ে যাব, লাগেজে নেবো কেন?
প্লেনের চাকায় তাহলে তো
সারা বিশ্ব দেখবে, ঐতিহাসিক ঘটনা হবে।
কি কি ভালোবাসা।
অসুবিধা কি?
ওর বাসার সব কিছু আমি কেন আপনাদেরকে দেখাচ্ছি জানেন? বাসাটা সুন্দর করে পরিপাটি থাকলে এবং সাজানো গুছানো থাকলে মনটাও কিন্তু ভালো লাগে, ফ্রেশ লাগে। আমি যখন যেখানেই যাই না কেন বাসার ভিতরে ঢোকার পর যদি গুছানো দেখি তখন আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আর অগুছালো দেখলে আসলে ভালো লাগে না। তো অলরেডি গুণবতী কন্যার চা চলে আসছে। সত্যি চাটা অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি ছিল। ও এটা নিয়ে আসছে শ্রীমঙ্গল থেকে, চাপাতিটা নিয়ে আসছে। তো দেখলাম আমাকে ফোনে বলছিল চাপাতি নিয়ে আসছি, তোমাকে আমার হাতে চা বানিয়ে খাওয়াবো। সত্যি মানে চাটা খাওয়ার পরে এত ভালো লাগছে, যদিও আমাদের জন্য অনেক অনেক গিফট নিয়ে আসছে, ওইগুলি আমার বাসায় পৌঁছে দিয়েছে। স্মিতার জন্য ও অনেক গিফট নিয়ে আসছিল, স্মিতা স্পন্দনের জন্যে। আর ভাইয়া কোথায় থেকে যেন মজার একটা বিস্কিট নিয়ে আসছে, তো সেটাও বের করলো। তো সাধারণত আমি বিস্কিটটা তেমন একটা খাই না, আমি কিছু কুকিজ তৈরি করি, ওইটা একটু যখন যেদিন বানাই সেদিন খেতে ভালোই লাগে, তো পরবর্তী দেখা যায় খাই না। কিন্তু ভাইয়ার এই বিস্কিটটা খাওয়ার পর এটা ফার্স্ট টাইমই আমি খেয়েছি এবং দেখেছি খুবই ভালো লাগছে। কোথায় থেকে নিয়ে আসছে আমি জানি না যদিও। তো এই তো সবাই মিলে একসঙ্গে এই মজার চা খেলাম, খেয়ে বের হয়ে গেলাম। আবারও আমরা ডিআরএমসিতে যাচ্ছি, যেহেতু আমাদের বাচ্চাগুলি ডিআরএমসিতে খেলছে, ওদেরকে নিয়ে বাসায় যাব। তো যাওয়ার পথে ওর বাসার করিডোর, যেটা ফ্রন্ট সাইডে লিফটের সামনের যে করিডোরটা, সেখানের মানি প্ল্যান্টগুলি আপনাদেরকে দেখাচ্ছি। ওখানে খুব সুন্দর করে ডেকোরেশন এবং এত বেশি মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়েছে, দেখেও মনটা ভালো হয়ে যায়। আর ডেকোরেশনটাও তো খুবই সুন্দর, এর আগেও তো দেখেছেন। সুন্দর সুন্দর কমেন্টের পাশাপাশি আমি কিছু ব্যাড কমেন্টও পাই।
অনেকে বলেন যে মানে টাকা আছে তো তাই অনেক এগুলি করতে পারে, আমাদের টাকা নাই করতে পারে না। আসলে এটা কোনো কথা না। সুন্দর করে কম খরচে কম অ্যামাউন্টে সুন্দর করে বাসাটাও কিন্তু ডেকোরেশন করা যায়। এই মানি প্ল্যান্টগুলি খুব বেশি যে খরচ হয় তা না, বেশি টাকারও প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে মন মানসিকতার ব্যাপার। আপনি খুব কম দামি জিনিস দিয়েও কিন্তু বাসাটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারেন এবং বাসার পরিবেশটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন, যদি আপনার সেই রকম মন মানসিকতা থাকে এবং মানে সাজানোর অভিজ্ঞতা থাকে। তো যাই হোক, এই তো আমার ফ্রেন্ড তার বাসাটাকে লক করছে এবং বারবার চেক করছে। আসলে আমাদের মোহাম্মদপুরের ঘটনাটা ঘটে যাওয়ার পর থেকে সবাই একটা টেন্স আছি। তো যে যার মতো, যেমন আমার বাসার চাবিও আমরা এখন গোপনে রাখি, সবাই গোপন করছে এখন যেন হেল্পিং হ্যান্ডের হাতে না পড়ে সেই রকম। তো এই তো আমরা ডিআরএমসিতে আসলাম। ডিআরএমসির গেটে আমাদের পুরনো আরেকজন ফ্রেন্ডের সঙ্গে দেখা, যার সঙ্গে আমরা অনেক অনেক আড্ডা গল্পে মেতে থাকতাম সেই ডিআরএমসির ক্যাম্পাসে। মানে অনেক দিন পর আসলে মানে দেশের অবস্থা তো খুব খারাপ, যার জন্য অনেক ফ্রেন্ডরা দেখা গেছে যে এক একজন এক এক দল করতো, তো নামটা নাই বা বললাম, তাই দেখা গেছে নিজেদের সেফটির জন্য অনেকেই গা ঢাকা দিয়েছে, দূরে সরে গিয়েছে। তো যাই হোক, অনেকদিন পর ওর সঙ্গে দেখা হয়ে এত ভাল লাগছে যে আমাদের ঘনিষ্ঠ ফ্রেন্ড ছিল। এখানে আমরা রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, যে যে দলেই করুক না কেন সবার আগে আমাদের বন্ধুত্ব। তো এই তো স্পন্দন অলরেডি বাসায় চলে গিয়েছে, ওরা আজকে বাফেটে যাবে একটা গ্রুপ, ওই গ্রুপে স্পন্দন আছে। আর শ্রাবণ আর অর্ক এই যে রয়েছে, অর্ক হচ্ছে চাঁদনির ছেলে, শ্রাবণ তো চিনে নেই, এই যে সুবর্ণার ছেলে। তো ওদেরকে নিয়ে একটু ভিডিও করলাম, প্লাস আমরাও একটু ভিডিও করলাম। এদিকে চাঁদনি যেহেতু যাবে আজিমপুরে, চাঁদনিকে একটু বিদায় দিয়ে দিলাম। ওকে বিদায় দিয়ে আমি আর সুবর্ণা আরও বেশ কিছুক্ষণ আমরা ডিআরএমসিতে ছিলাম, কিছুটা একান্তে সময় কাটালাম আমরা। আরও কিছু ফ্রেন্ডদের সঙ্গেও দেখা হলো। আসলে সব ভিডিও করতে গেলে মজা করা যায় না, তাই ওদের সাথে তাই সব কিছু ভিডিও করলাম না। এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে অলরেডি 4:30টার দিকে আমি বাসায় ফিরলাম। বাসায় ফিরে দেখি আমার নেইবার মনিবাবির ছেলে নূর মোহাম্মদের চান্স পেয়েছে ক্লাস 9-এ, তার জন্য মিষ্টি পাঠিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে মিষ্টি খাওয়ান, সে গিয়ে আমার পছন্দের যে যে মিষ্টিগুলো আমি পছন্দ করি সেইগুলি মিলে কিনে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, এটাকেই বলে ভালোবাসা। অনেক ভকভকানি হলো, এবার বিদায় নেওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।